আপনারা যদি নৈহাটি ব্রহ্মময়ী মায়ের মন্দিরে আসতে চান, তাহলে আপনারা শিয়ালদা থেকে রানাঘাট, শান্তিপুর, নৈহাটি লোকাল ধরে চলে আসুন নৈহাটি স্টেশন। ১ নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়েই আপনারা সোজাসুজি রাস্তা ধরে চলে আসতে পারবেন ব্রহ্মময়ী মায়ের মন্দির। আর এই ব্রহ্মময়ী মা খুবই জাগ্রত। নৈহাটিতে বড়মা মন্দির দর্শন করার পর অনেকেই চলে আসেন এই ব্রহ্মময়ী মায়ের মন্দিরে। সকাল ৬টায় মন্দির খুলে যায় আর দুপুরে ১টায় মন্দির বন্ধ হয়, আর বিকেল ৪টেই মন্দির খোলে, আবার রাত্রি ৭টায় বন্ধ হয়। শিয়ালদা থেকে নৈহাটি স্টেশন পৌঁছাতে ১৪টা স্টেশন পড়ে এবং ৩৭ কিলোমিটার রাস্তা। পৌঁছে গেলাম নৈহাটি স্টেশন। ব্রহ্মময়ী মায়ের মন্দির যাওয়ার আগেই বড়মা মন্দির পড়বে, তারপরে ব্রহ্মময়ী মায়ের মন্দির। আর বড়মা মন্দির খুবই ভিড় হয়েছে, আপনারা দেখছেন। এই হচ্ছে বড়মা মন্দির, বাইরে বেরোবার পথ, মানুষ বেরাচ্ছেন দেখুন পুজো দিয়ে। খুবই ভিড়, ছুটির দিনগুলোতে প্রচুর ভিড় হয় এই বড়মা মন্দিরে। বড়মা মায়ের মন্দিরে ভিড় হয় বড়মা মন্দির থেকে শুরু করে ব্রহ্মময়ী মায়ের মন্দির পর্যন্ত ছাড়িয়ে চলে যায়।
হ্যালো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের সঙ্গে আমার পরিচয় করিয়ে দিই। আমি মৃত্যুঞ্জয় শ্যামাশ্রী চ্যানেল ইউটিউব। আমি আজকে আপনাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে হাজির হব। সেটা হচ্ছে নৈহাটি বড়মা ঠিক মন্দিরের কাছেই রয়েছে ব্রহ্মময়ী কালী মন্দির। সেই ব্রহ্মময়ী কালী মন্দিরের ভিডিওটা পুরোটাই করব, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। দেখার পর আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার সাথে সাথে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাতে করে সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাবে আমার নতুন নতুন ভিডিওগুলো। আপনারা কিভাবে আসবেন সেটাও আমি আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন।
কখন মন্দির খোলা থাকে, কখন বন্ধ হয়, পুজোর ভোগ প্রসাদে কি ব্যবস্থা আছে, সমস্তটাই জানাবো আপনাদেরকে। আপনারা দেখতে থাকুন।
আপনারা দেখছেন বড় মায়ের মন্দির। রবিবার দিন অনেক ভিড় হয়। দেখুন কীরকম ভিড় হয়েছে এই বড় মায়ের মন্দিরে। বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসেন এই বড় মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্যে। এই লম্বা লাইন চলে গেছে গঙ্গার ধারে বাঁদিকে ব্রহ্মময়ী মায়ের মন্দিরের সামনে। এই হচ্ছে ব্রহ্মময়ী মায়ের মন্দিরের গেট। এখান থেকে আপনাদের প্রবেশ করতে হবে। আপনারা এখান থেকে ভেতরে প্রবেশ করুন। এই বাঁদিকে লেখা আছে ব্রহ্মময়ী মায়ের মন্দির, দেখুন সিগন্যাল দিচ্ছে। এই গলির ভিতরেই রয়েছে মন্দির, আর মন্দিরের পাশেই রয়েছে ফেরিঘাট। ওপার থেকে অনেকেই আসছেন, দেখুন লঞ্চে করে এই ফেরিঘাটের সামনে নামবেন। সামনেই রয়েছে এই বড়মা মন্দির এবং ব্রহ্মময়ী মায়ের মন্দির। অনেকে আসছে দর্শন করতে। ব্রহ্মময়ী মায়ের মন্দিরে শনি মঙ্গলবার করে ভোগ প্রসাদের ব্যবস্থা থাকে। এছাড়া প্রতিদিনই নিত্য পুজো হয়ে থাকে, সেখানেও ভোগ প্রসাদ দেয়। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার সাথে সাথে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাতে করে সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার। মায়ের মন্দিরের পাশেই রয়েছে শিব মন্দির। আপনারা পুজো দেওয়ার সময় যেখানে সেখানে মোমবাতি ধরাবেন না।